জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ছাত্র, যুব, শ্রমিক ও গণঅধিকার শাখার উদ্যোগে আলোচনা ও সংবর্ধনা সভা। প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ছাত্র, যুব, শ্রমিক ও গণঅধিকার শাখার উদ্যোগে আলোচনা ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশ ডিসেম্বর রোজ শুক্রবার মাদারগঞ্জ উপজেলার শহীদ মিনার প্রাঙ্গণে জিওপি শাখার উদ্যোগে আলোচনা ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। আহ্বায়ক গণ অধিকার পরিষদ মাদারগঞ্জ উপজেলা মোহাম্মদ হামিদুর রহমান এর সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক জামালপুর জেলা গণ অধিকার পরিষদ মোহাম্মদ জাকির হোসাইন। এ সময় মোহাম্মদ জাকির হোসাইন বলেন,
আজকে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা মনে করছি যে চব্বিশে সকল দল একত্রিত হয়ে, সকল ছাত্র জনতা একত্রিত হয়ে এই হাসিনা সরকারকে পতন করেছে। আসলে কিন্তু তাই নয়। আপনারা জানেন, দীর্ঘ সাতাইশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচনে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ব্যানারে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছিল জনাব নুরুল হক নূর।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সহ দপ্তর সম্পাদক জামালপুর জেলা যুব অধিকার পরিষদ মোনাইম আকন্দ, সহসভাপতি জামালপুর জেলা গণ অধিকার পরিষদ জিওপি মোহাম্মদ আল আমিন। এ সময় আরও বক্তব্য রাখেন জামালপুর জেলা ও উপজেলার যুব অধিকার পরিষদ নেতৃবৃন্দ। সমাবেশের পরে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে মাদারগঞ্জ উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার চত্বরে এসে শেষ করেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে মিছিলটি। M H Riyad, Jamalpur.